করতেছি দেখেন, একটা, ওই পিছনে একটা, দুইটা, এই যে দেখেন একটা, তিনটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটা হচ্ছে কি, আমরা যারা সোলার সেট আপ করছি বাসা বাড়িতে, তো অনেকে বলতেছি কি যে আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখলাম যে বিভিন্ন পেজে বা অনেক জায়গায় যে সোলার সেট আপ করে নাকি লস, শীতকালে ভালো আউটপুট পাচ্ছে না বা তাদের লস হচ্ছে। তো সেজন্য হচ্ছে আজকে এই ভিডিওটা নিয়ে আপনাদের আমি একটু দেখাই বন্ধুরা। আমার ব্যাটারিতে এখন চার্জ আছে বারো, আপনারা দেখেন। আপনাদের আমি সরি আমি এটাকে টিপ দিয়ে ফেলছিলাম বন্ধুরা। আমি এই যে দেখেন, আপনি আপনার আমার এমপিপিটিতে আপনারা দেখেন আমার কিন্তু ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে কত, বারো। এবার এটাই আমরা চলে যাই। তো আমাদের এখানে ভোল্টেজ দেখাচ্ছে বারো এবং আমরা দেখবো হচ্ছে আমাদের লোডটা কত আছে। আমার কিন্তু যেহেতু এখন শীতকাল, সবটা সময় আমার কিন্তু রুমের ভিতরে লাইটগুলো জ্বলতেই থাকে, কারণ আমি পর্যাপ্ত হচ্ছে আপনার লাইটগুলো জ্বালিয়ে রাখি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এবার হচ্ছে আমি পিভি থেকে জিরো জিরো, মেন হচ্ছে আমি লোডটা আপনাদের দেখাবো, এম্পিয়ারটাও জিরো, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমার লোড এম্পিয়ার চলতেছে ছয় দশমিক ছয়, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ছয় দশমিক ছয়, এবং আমার ব্যাটারিতে চার্জ আছে কিন্তু বারো। তো আমি এখানে কয়টা লাইট ব্যবহার করতেছি দেখেন, একটা, ওই পিছনে একটা, দুইটা, এই যে দেখেন একটা, তিনটা, এই যে দেখেন একটা, চারটা। আর এখন আমি যে ভিডিওটা করতেছি আপনাদের, এটা কিন্তু সম্পূর্ণ সোলারে যে আলোটা আছে সে আলোতে আমি কিন্তু কোনো প্রকারের রিং লাইট বা এক্সট্রা কোনো লাইট আমি ব্যবহার করিনি। তো বন্ধুরা, আমি কিন্তু খুবই চমৎকার আমার সোলার সেট থেকে কিন্তু আমি খুবই চমৎকার আউটপুট পাচ্ছি। আজকে হচ্ছে আপনার চার তারিখ, আর আমি এখন ভিডিওটা নিচ্ছি হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশ। তো চার তারিখ আজকে ভিডিওটা আমি শুট করতেছি। দেখেন চার তারিখ আপনারা কিন্তু কম বেশি জানেন বাংলাদেশে অনেক জেলা আছে যেখানে রোদের কোনো স্পর্শ আসেনি, কিন্তু তারপর আমার ব্যাটারিটা কিন্তু সম্পূর্ণরূপে চার্জ হয়ে আমার লোডগুলো কিন্তু চলছে, সারাদিন চলছে এবং এখন কিন্তু রাতেও চলবে। আসেন আমি আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের একটু দেখাই বন্ধুরা। তো এই দেখেন আমার এই রুমের ভিতরে তিনটা লাইট জ্বলছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার এই রুমে তিনটা লাইট জ্বলছে, ওইখানে দুইটা, এখানে একটা, তিনটা। এটা হচ্ছে আমার স্টোর রুম। আমি যত ধরনের প্রোডাক্ট কিনি বা ক্রয় করি সবগুলো হচ্ছে আমি এখানে রেখে দিই। এই এইখানে হচ্ছে আমি রেখে দিই, আমি গরম সময় ফ্যানগুলো আমি ব্যবহার করি। তো আমার সোলার থেকে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ আউটপুট নিয়ে হচ্ছে ব্যবহার করতেছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং আমার যে রুমটা আমি থাকি, মানে আমি রাত্রে নিদ্রায় যাই, সেটাও আমি আপনাদের একটু দেখাই। দেখেন যে এই রুমটার ভিতরেও আপনারা একটু দেখেন যে এই রুমের ভিতরে কিন্তু চারটা লাইট জ্বলছে এবং আমার যে ফেসটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, মানে আমার যে আমাকে যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু সম্পূর্ণ সোলার থেকে চলছে। এবং আপনাদের যদি আমি একটু দেখাই যে আমার বেলকনিতেও কিন্তু সোলার থেকে কিন্তু লাইটটা জ্বলছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। দেখেন বেলকনিতেও কিন্তু সোলার থেকে লাইটটা জ্বলছে।
এখন অনেক ভাই বা অনেক বন্ধুরা এই যে দেখেন একটা কিউট প্রোডাক্ট, এটার রিভিউটা কিন্তু আপনারা খুব শীঘ্রই দেখেছেন। এটা হচ্ছে হিথিয়ামের ওয়ান কিলো পাঁচশো ওয়াটের একটা পোর্টেবল পাওয়ার স্টেশন। এটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়েছি এবং যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু জয় বিজয়তে গিয়ে পারচেস করতে পারেন। ছোট করে একটা বিজ্ঞাপন দিয়ে দিলাম আপনাদের জন্য। তো বন্ধুরা এইখানে দেখেন আমি কিন্তু যে লোডটা আমি ব্যবহার করতেছি আমার ঘরে এখন, আমি কিন্তু শীতকালেও আমি পর্যাপ্ত পারছি, বৃষ্টির দিনেও কিন্তু পর্যাপ্ত আউটপুট পাই। এখন এখানে বিষয়টা হচ্ছে কি জানেন, আপনারা যারা সোলার সেট আপ করেন সঠিকভাবে যদি আপনারা সোলার সেট আপটা না করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের বিন্দু পরিমাণ লাভ হবে না, আপনাদের লসই হবে বেশি। আমি সবসময় আপনাদের একটা কথা বলি যে আপনারা যখন সোলার সেট আপটা করবেন সেক্ষেত্রে আপনাদের কি প্রয়োজন জানেন, আপনার বাসা বাড়িতে যদি একশো ওয়াট প্যানেল দিলে যদি আপনার লোডটা চলে তাহলে আপনি নেবেন দুইশো ওয়াট। কেন দুইশো ওয়াটটা নেবেন? দুইশো ওয়াটটা নিয়ে কিন্তু আপনাদের অনেকটা উপকার আসবে। সেটা যেমন আপনি দুইশো ওয়াট যখন প্যানেলটা ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার লো লাইট যখন থাকবে আপনার ব্যাটারিটা কিন্তু পারফেক্টলি চার্জ করতে পারবে এবং আপনি ব্যবহার করতে পারবেন। এখন আপনার প্রয়োজন একশো ওয়াট, আপনি একশো ওয়াটে নিয়েছেন, বাইরে কোনো রোদ নেই, মেঘলা আকাশ, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা চার্জ করবে না বন্ধুরা। সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার লস হচ্ছে। তা আশা করি আপনাদের মধ্যে এই বিষয়টা আমি ক্লিয়ারলি বুঝাইতে পেরেছি যে আসলে সোলার সেট যদি আপনি সঠিকভাবে করেন তাহলে সেক্ষেত্রে আপনার বিন্দু পরিমাণ লস হবে না। যেমন আমি নিজে ব্যবহার করতেছি, দেখেন আজকে চার তারিখ, আমি আপনাদের আরেকবার প্রমাণ হিসেবে দেখাই দিই। দেখেন আজকে চার তারিখ, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চার তারিখ। তো এই চার তারিখে কিন্তু কোনো প্রকারের রোদ ছিল না, আজকে সম্পূর্ণ হচ্ছে রোদ ছাড়া। তারপরে কিন্তু আমার ব্যাটারিটা চার্জ হয়ে কিন্তু আমি লোডগুলো ব্যবহার করছি, সারাদিন চলছে এবং রাত্রেও চলবে। যেহেতু এখন হচ্ছে আপনার শীতকাল, আমার ফ্যানগুলো চলতে হয় না, এর জন্য আমার কিন্তু লাইটগুলো সবসময় চলতে থাকে। এতে কি হয়, রুমটা একটু হিট হয় এবং শীতের আর্দ্রতা থেকে হচ্ছে আপনার যেই প্রচুর একটা ঠান্ডা থাকে সেটা থেকে কিন্তু কিছুটা হলেও কিন্তু রুমটাকে গরম রাখতে পারে। তো বন্ধুরা আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। এবং আমি কিন্তু প্যানেল ব্যবহার করি হচ্ছে আটশো ষাট ওয়াট লুঞ্জি সান্তা সিরিজের চারশো তিরিশের দুইটা প্যানেল ব্যবহার করি এবং পাশাপাশি আমি ব্যবহার করি হচ্ছে সানকো কোম্পানির একটা এমপিপিটি কন্ট্রোলার। এই যে দেখেন এই সানকো এমপিপিটি কন্ট্রোলার এবং আমার চব্বিশ ভোল্টের সোলার প্যানেল লুঞ্জির, এটা দিয়ে হচ্ছে আমার পর্যাপ্ত মানে একদম লো লাইটেও কিন্তু আমি চমৎকার আউটপুট পাচ্ছি বন্ধুরা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন এবং নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।